নমস্কার, আজকে একটা অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। সারা ভারতবর্ষ এখন উত্তাল ভোট চুরি, ভোট চুরি, ভোট চুরি নিয়ে। নরেন্দ্র মোদী ভোট চোর, এটা মোটামুটি এস্টাবলিশড হয়ে গেছে যে কিভাবে বিজেপি নির্বাচন কমিশনকে ব্যবহার করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, ভোট চুরি করে বারংবার বিজেপিকে জিতিয়েছে। বাংলার বুকে একদিকে মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেস মানুষের পক্ষে কি করা যায় সেই কাজ করছে, আমাদের পাড়া আমাদের সমাধান হৈ হৈ করে চলছে। 26 দিনে 1 কোটি মানুষ আমাদের পাড়া আমাদের সমাধানে যোগদান করেছে। আর উল্টো দিকে যে বিরোধী দলগুলো আছে তারা নিজেদের মধ্যে মারামারি করছে, বিরোধী দলনেতা ধরকাটা মুরগির মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কংগ্রেসের পার্টি অফিস ভাঙছে বিজেপি, বিজেপিকে পেটানোর কথা বলছে কংগ্রেস, এই সব চলছে। এই এত কিছুর মধ্যে ভারতবর্ষের একটা বিরাট বড় খবর একেবারে চাপা পড়ে গেছে, যেটা নিয়ে কেউ আলোচনা করছে না, গদি মিডিয়াও দেখাচ্ছে না। সেটা হচ্ছে বিশ্বগুরু, best friend, my friend Donald,
I present to you Mr. Donald Trump.
যাকে নিয়ে আপকি বার ট্রাম্প সরকার,
अब की बार ट्रम्प सरकार,
হাউডি মোদি, হাউডি ট্রাম্প, এত নাটক হলো। সেই ডোনাল্ড ট্রাম্প, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বিশ্বগুরুর গালে ঠাস ঠাস করে চার চড় মেরে ভারতবর্ষের ওপর 50% শুল্ক বা 50% ট্যারিফ লাগু করে দিয়েছে। এবং এই 50% ট্যারিফের জন্য আমি তথ্য দিয়ে আপনাদের বলবো, সেই জন্য কাগজগুলো নিয়ে এসেছি। ভারতবর্ষে প্রায় 20 থেকে 30 লক্ষ চাকরি চলে যাবে। ভারতবর্ষ যে এক্সপোর্টটা করে ইউনাইটেড স্টেটসে, মানে ভারতবর্ষ আমেরিকায় যে এক্সপোর্টটা করে সেটা সাধারণত 86.5 বিলিয়ন ডলার্স। আর এই 50% ট্যারিফের জন্য সেটা কমে আসছে প্রায় 50 বিলিয়ন ডলার, মানে লস 36.5 বিলিয়ন ডলার্সের। এর মানে ভারতবর্ষের টাকার অনুযায়ী 31 লক্ষ কোটি টাকার লস। এই যে 31 লক্ষ কোটি টাকার লস, এ টাকাটা কার? এ টাকাটা আমার আপনার টাকা। এ টাকাটা নরেন্দ্র মোদীর শ্বশুরবাড়ির টাকা নয়, এটা বিজেপির শ্বশুরবাড়ির টাকা নয়, এটা আমার আর আপনার টাকা। আর এই টাকা ভারতবর্ষ লস করছে শুধু নরেন্দ্র মোদীর অপদার্থতামির জন্য, ভুল ভাল বিদেশ নীতির জন্য, আর আমাদের একটা অকম্যের ঢেঁকি বিদেশ মন্ত্রীর জন্য। এবার কাদের ওপরে এই খাড়াটা ঝুলছে? প্রথম লেদার ইন্ডাস্ট্রি, মানে চামড়া ইন্ডাস্ট্রি। চামড়া ইন্ডাস্ট্রিতে ওপরে এই ট্যারিফ লাগানোর জন্য শুধু বাংলায়, যেখানে বানতলায় লেদার হাব আছে, সেখানে 5 লক্ষ কর্মচারী সামনে অন্ধকার, তাদের চাকরি যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। ঠিক একইভাবে সারা ভারতবর্ষে কয়েক লক্ষ মানুষের চাকরি চলে যেতে পারে যারা এই চামড়া ইন্ডাস্ট্রির সাথে যুক্ত।
কারণ এই ট্যারিফ লাগানোর পর যে চামড়া আমরা এক্সপোর্ট করি বা যে লেদার প্রোডাক্টস আমরা এক্সপোর্ট করি, সেটা হ্যান্ডব্যাগ হোক, সেটা ফার্নিচার হোক, সেটা যে কোনো লেদার প্রোডাক্ট হোক, সে দামে তো আমরা কম্পিট করতে পারবো না বিশ্বের মার্কেটে। দ্বিতীয়, শুধু বাংলা নয়, মেরিন সেক্টর মানে মাছ ব্যবসা, হায়দ্রাবাদ বিজেপির অ্যালাই, বিজেপি যে চন্দ্রবাবু নাইডুর সরকারের কাঁধের ওপর ভর দিয়ে এখন সরকার চালাচ্ছে কেন্দ্রে, সেই হায়দ্রাবাদে যারা প্রন মানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ চাষের সাথে যারা যুক্ত বা চিংড়ি মাছ চাষ এই ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ভারতবর্ষে যত চিংড়ি মাছ উৎপাদন হয় আর ভারতবর্ষ থেকে যত চিংড়ি মাছ রপ্তানি হয় বিদেশের মার্কেটে বা আমেরিকায়, তার 60% চিংড়ি মাছ হায়দ্রাবাদ থেকে আসে। আর সেটা হচ্ছে চন্দ্রবাবু নাইডুর সরকার, যে বিজেপির সাথে আবার এক হয়ে আছে। এই মেরিন সেক্টরে প্রায় 70,000 চাকরি চলে যাওয়ার মুখে, কারণ দামে ম্যাচ করতে পারছে না, লড়াই করতে পারছে না। গুজরাটের একটা বড় ইন্ডাস্ট্রি হচ্ছে হিরে ব্যবসা, ডায়মন্ড ইন্ডাস্ট্রি। সুরাত, ভাবনগর, নবসারি, এই 50% ট্যারিফের জন্য ডায়মন্ড ইন্ডাস্ট্রি, গুজরাটের ডায়মন্ড ইন্ডাস্ট্রি প্রায় পথে বসে পড়েছে। হাজার হাজার মানুষের চাকরি চলে যাচ্ছে, রপ্তানি তলানিতে এসে ঠেকেছে। গুজরাটকে কি জবাব দেবে নরেন্দ্র মোদী? গুজরাটের মানুষকে কি জবাব দেবে নরেন্দ্র মোদী? এর সাথে অটোমোবাইল ইন্ডাস্ট্রি তলানিতে এসে ঠেকেছে। গাড়ি পার্টস যেগুলো রপ্তানি হতো ভারত থেকে আমেরিকায়, সব প্রায় বন্ধ, কারণ চায়না মার্কেট বা অন্য মার্কেটের সাথে ইন্ডিয়া আর কম্পিট করতে পারছে না এই ট্যারিফ লাগানোর পরে। আর উল্টো দিকে নরেন্দ্র মোদী ওই মন কি বাত না কি করে, ওটা আমি বুঝি না, ওটা মন কি বাত না মন কি ভাট কেউ বোঝে না, সেখানে বলছে made in India, made in India, made in India. আরে মেড ইন ইন্ডিয়া কি কি বলতে চাইছেন মেড ইন ইন্ডিয়া? আপনি চড়েন রেঞ্জ রোভার, এখন বলবেন ওটা টাটা তো ভারতবর্ষে বানায়, কিন্তু ওটা ইংল্যান্ডের কোম্পানি। পরেন যে সানগ্লাস সেটা তৈরি হয় ইটালিতে, যে ঘড়ি পরেন সেটা বিদেশে তৈরি হয়। আপনার তো সবই বিদেশি। শুধু তাই নয়, কিছুদিন আগে বিজেপির দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা বলেছে, আমার সব মন্ত্রী এবং সব বিধায়কদের আমি একটা করে আইফোন গিফট করবো। আইফোন কোথায় তৈরি হয়? ভারতবর্ষে? চায়নায় তৈরি হয়। 20 থেকে 30 লক্ষ ভারতবর্ষের আমাদের সহ নাগরিকের চাকরি চলে যাবে, তাদেরও পরিবার আছে, তাদেরও বিল দিতে হয়, তাদেরও ইএমআই আছে। কাউকে তো ভাবতে হবে এই ব্যাপারে, কাউকে তো এটা নিয়ে কথা বলতে হবে। তাই আজকে এই ছোট ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরলাম, বিচার আপনারা করবেন। শুধু এইটুকু বলবো, যতদিন নরেন্দ্র মোদী, এই ভোটচোর মোদী দিল্লির সিংহাসনে বসে থাকবে, ততদিন ভারতবর্ষ পিছিয়ে যাবে। বাকি সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। যদি আমার কথার সাথে আপনারা সহমত হন, দয়া করে সব গ্রুপে শেয়ার করে দেবেন।
আর যতটা হবে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভারতবর্ষ নিয়ে অত্যন্ত চিন্তিত, আশা করবো আপনারাও হবেন। জয় হিন্দ, জয় বাংলা।